এটার প্রাইস আমরা রাখা হয়েছে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা, একটু আগে মন্ত্রীর একটি শেরওয়ানি খুঁজছিলেন বা এই টাইপের কাস্টমারই বেশি,
হ্যাঁ, না না না, তা ঠিক না। আমাদের মিডিল মিডল রেঞ্জে কাস্টমার বেশি, মন্ত্রী লেভেল কাস্টমার আছে, বাট কম, এত রেঞ্জ হাই রেঞ্জটা কম চলে, কারণ সবাই নিজেদের যখন যখন কিনে একটা আটটা দুটা কিনে, আর যখন মিডল রেঞ্জ কিনে তখন আপনি দশটা পনেরোটা বিশটা করে কিনে। পুরা বাংলাদেশে একটাই ট্রায়াল দিয়ে দিচ্ছি।
ট্রায়াল দেওয়ার পরে তারা কি বলে আসলে?
বলতেছে আমরা এক দেখি আর একটু, মানে প্রাইস যখনই বলে যে না পাঞ্জাবের একটু বেশি হাই, তখন চিন্তা করি ঠিক আছে আমরা একটু ট্রাই করে দেখি। ইয়াংদের বেশি আগ্রহ দেখতেছি, ইয়াংরা এসে দেখতেছে, পড়তেছে বা ট্রাই করতেছে বা ওনাকে কিরকম লাগতেছে, বাট প্রাইসের দিক থেকে চিন্তা করে যে চিন্তা করবো ঠিক আছে আমি একটু দেখছি আর একটু দেখবো, এর থেকে আর ভালো কিছু পাওয়া যায় কিনা একটু।
অরিজিনটা আসলে কোথায়?
অরিজিনটা হচ্ছে ইন্ডিয়ান থেকে, ইন্ডিয়ান ফ্যাশনেবল একটা ড্রেস। আমাদের দেশ পার্শ্ববর্তী দেশ, আমরা চিন্তা করি একটু ফ্যাশন দিক থেকে চিন্তা করতে গেলে ইন্ডিয়া। তো ইন্ডিয়াতে আমরা যত ধরনের ফ্যাশনেবল আছে ওই ফ্যাশনগুলোকে আমরা ঘিরে চিন্তা করি, নতুন নতুন কিছু কাস্টমারকে দেওয়ার জন্য চিন্তা করি।
যে এখন পর্যন্ত এই কাস্টমার কেমন পেয়েছেন বা তাদের রেসপন্স কেমন?
কাস্টমার আসছে, দেখছে, এখন পর্যন্ত কোনো কেনা হয়নি, তো দেখতেছে বা দেখবে, বলতেছে আমরা একটু আর একটু চিন্তা করি, এদের বলতেছে আর কি। কাস্টমার দেখে পছন্দ করেছে, চিপ কিছু পাওয়া যায় কিনা এরকম চিন্তা করতেছে।
তারা কি ট্রায়াল দেয়?
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এটা কি বলা যায় যে আসলে দেশের সবচেয়ে বেশি মানে উচ্চ মূল্যের প্রাইস, উচ্চ মূল্য
আমি আশাবাদী আমি আশাবাদী এটা সর্বোচ্চ মূল্যের প্রাইস। এটা কারণ হচ্ছে আমরা এটা স্পেশাল অর্ডার দিয়ে এনেছি, তো এটা আমরা রেডিমেড না। সাধারণত আমরা একটা কোম্পানিকে আমরা অর্ডার দিয়েছি এই স্টাইলের পাঞ্জাবি কাম শেরওয়ানি আমরা চাই, তো সেক্ষেত্রে ওনা আমাদের অর্ডার নিয়ে ওনারা তৈরি করে দিয়েছে।
কোন টাইপের আপনার কাস্টমার আপনার এখানে?
আমাদের এখানে সব ধরনের কাস্টমার আছে। আমাদের এখানে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে নিয়ে পাঞ্জাবি নিয়ে আমাদের তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাঞ্জাবিও আছে। বাট আমি দেখলাম যে আমাদের পাঁচ হাজার পাঁচশো থেকে দশ থেকে পনেরো এবং আঠারো হাজার টাকার পাঞ্জাবিটা আমাদের চাহিদা বেশি। ওই পাঞ্জাবির আমাদের ভালো সেল হচ্ছে।
এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। সাধারণ মানুষের প্রশ্ন থাকবে যে আসলে এক লক্ষ সাতচল্লিশ এক লক্ষ
অষ্টআশি।
অষ্টআশি হাজার।
এক লক্ষ অষ্টআশি হাজার টাকার পাঞ্জাবি আসলে মানে এর কাস্টমার কারা?
এটার অ্যাকচুয়ালি কাস্টমার বলতে কি, এটা ফ্যাশনেবল একটা ড্রেস, এটা এমন একটা স্টাইলে করা, সেটা আপনি পাঞ্জাবিও তো পরতে পারবে, শেরওয়ানি স্টাইলেও পরতে পারবে। এটা শেরওয়ানি কাম পাঞ্জাবি। তো এইভাবে করে আপনি একই একটি পাঞ্জাবিতে আপনি দুটো কাজ সারতে পারবেন, সেই জন্য একটু ভিন্ন রকম করা হয়েছে এটা।
এটা অরিজিনটা আসলে কোথায়?
অরিজিনটা হচ্ছে ইন্ডিয়ান থেকে, ইন্ডিয়ান ফ্যাশনেবল একটা ড্রেস। আমাদের দেশ পার্শ্ববর্তী দেশ, আমরা চিন্তা করি একটু ফ্যাশন দিক থেকে চিন্তা করতে গেলে ইন্ডিয়া। তো ইন্ডিয়াতে আমরা যত ধরনের ফ্যাশনেবল আছে ওই ফ্যাশনগুলোকে আমরা ঘিরে চিন্তা করি, নতুন নতুন কিছু কাস্টমারকে দেওয়ার জন্য চিন্তা করি।
যে এখন পর্যন্ত এই কাস্টমার কেমন পেয়েছেন বা তাদের রেসপন্স কেমন?
কাস্টমার আসছে, দেখছে, এখন পর্যন্ত কোনো কেনা হয়নি, তো দেখতেছে বা দেখবে, বলতেছে আমরা একটু আর একটু চিন্তা করি, এদের বলতেছে আর কি। কাস্টমার দেখে পছন্দ করেছে, ভালো লাগছে বলছে।
আপনার মোট কয় পিস পণ্য আপনারা নিয়ে আসছেন?
আমরা এটা আপাতত তিনটা এনেছি এবং বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট এনেছি, যেটা আমরা সাধারণত এখানে আমরা এই পর্যন্ত প্রায় অনেকগুলো ডিজাইন এনেছি, তার ভিতরে আমাদের মিডিয়াম রেঞ্জটা বেশি চলে। সাধারণত দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে যে পণ্যগুলো আছে, পাঞ্জাবি আছে বা আপনার অন্য অন্য শার্ট প্যান্ট আছে, এই রেঞ্জের পণ্যগুলো বেশি সেল হয়।
আচ্ছা, যারা আসলে আসছে তারা মানে আপনাকে দেখতেছে, তো কোন এইজের মানে ইয়ারা মানুষ আসলে দেখতে, মানে ইয়াং এজটা নাকি হচ্ছে কি একটু ওল্ড এজ, মিডিয়াম, কোন এজের লোকজন বেশি?
অ্যাকচুয়ালি পাঞ্জাবি পাঞ্জাবি বা শেরওয়ানি বা আদার্স সব কিছু চিন্তা করেন আপনার, বিশেষ করে আমাদের ঈদ উল ফিতর আপ টু বাটন সবাই কেনাকাটা করে, তবে ইয়াং বেসটা একটু বেশি কেনে, কারণ সাধারণত ইয়াংয়েরা দুই তিন পাঁচ এক একজন আট দশটা করে নিয়ে নেয়। আর যারা বয়স্ক তারা চিন্তা করে এক এক থেকে দুই দুই পিস নিবে বা এনাফ, আর ইয়াংদের জন্য একটু বেশি বেশি লাগে।
আচ্ছা, এইটার জন্য আগ্রহ কার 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 বেশি দেখতেছেন?
ইয়াংদের বেশি আগ্রহ দেখতেছি, ইয়াংরা এসে দেখতেছে, পড়তেছে বা ট্রাই করতেছে বা ওনাকে কিরকম লাগতেছে। বাট প্রাইজের দিক থেকে চিন্তা করে যে চিন্তা করবো ঠিক আছে আমি একটু দেখছি আর একটু দেখবো, এর থেকে আর ভালো কিছু পাওয়া যায় কিনা, একটু চিপ কিছু পাওয়া যায় কিনা, এরকম চিন্তা করতেছে।
তারা কি ট্রায়াল দেয়?
হ্যাঁ, এসে ট্রায়াল দিয়ে দিচ্ছে, বলতেছে আমরা এক দেখি আর একটু, মানে প্রাইস যখনই বলে যে না পাঞ্জাবের একটু বেশি হাই, তখন চিন্তা করে ঠিক আছে আমরা একটু ট্রাই করে দেখি।
ট্রায়াল দেওয়ার পরে তারা কি বলে আসলে? আচ্ছা।
আচ্ছা, এটা কি বলা যায় যে আসলে দেশের সবচেয়ে বেশি মানে উচ্চ মূল্যের প্রাইস, উচ্চ মূল্য?
আমি আশাবাদী আমি আশাবাদী এটা সর্বোচ্চ মূল্যের প্রাইস। এটা কারণ হচ্ছে আমরা এটা স্পেশাল অর্ডার দিয়ে এনেছি, তো এটা আমরা রেডিমেড না। সাধারণত আমরা একটা কোম্পানিকে আমরা অর্ডার দিয়েছি এই স্টাইলের পাঞ্জাবি কাম শেরওয়ানি আমরা চাই, তো সেক্ষেত্রে ওনা আমাদের অর্ডার নিয়ে ওনারা তৈরি করে দিয়েছে, যেটা আপনি অন্য কোনো রেডিমেড জায়গায় পাবেন না।
আচ্ছা, একটা কথা আমার মাথায় সবসময় ঘুরছে যে আসলে এই পাঞ্জাবি যখন কেউ পরবে বা কেউ কিনবে, এক লাখ আটাত্তর হাজার, এক লাখ নব্বই বললেন, এটা পরার পরে আসলে দুদক তার ভিজে যাবে কিনা যে আসলে এত মূল্যের পাঞ্জাবি।
আসলে এই জিনিসগুলো ফ্যাশনেবল ড্রেস, ফ্যাশনেবল ড্রেস যখন চিন্তা করবে তখন মানুষ অন্য কোনো জিনিস চিন্তা করে না যে আমার কাছে ভালো লাগছে। আমাদের দেশে মধ্যবিত্ত বলেন আর নিম্ন মধ্যবিত্ত বলেন, তারাই অনেক চিন্তা করে না, যাদের কেনার ক্ষমতা আছে তারাই কিনবে, এটা তাদের জন্য সম্ভব। সবাই তো আর কিনবে না, যাদের কেনার ক্ষমতা আছে তারাই কিনবে একমাত্র।
আচ্ছা, এম টোটালি আপনার এই এইখানকার ভাষাবীর এই এখান এই আউট আউটলেট কয়টা আপনাদের মোট?
আমাদের একটাই, পুরা বাংলাদেশে একটাই।
একটাই। আচ্ছা, কোন টাইপের আপনার কাস্টমার আপনার এখানে?
আমাদের এখানে সব ধরনের কাস্টমার আছে। আমাদের এখানে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে নিয়ে পাঞ্জাবি নিয়ে আমাদের তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাঞ্জাবিও আছে। বাট আমি দেখলাম যে আমাদের পাঁচ হাজার পাঁচশো থেকে দশ থেকে পনেরো এবং আঠারো হাজার টাকার পাঞ্জাবিটা আমাদের চাহিদা বেশি, ওই পাঞ্জাবির আমাদের ভালো সেল হতেছে।
আচ্ছা, একটু আগে মন্ত্রীর একটি শেরওয়ানি খুঁজছিলেন বা এই টাইপের কাস্টমারই বেশি?
হ্যাঁ, না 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 তা ঠিক না, আমাদের মিডিল মিডিল রেঞ্জে কাস্টমার বেশি, মন্ত্রী লেভেল কাস্টমার আছে, বাট কম, এত রেঞ্জ হাই রেঞ্জটা কম চলে, কারণ সবাই নিজেদের যখন যখন কিনে একটা আটটা দুটা কিনে, আর যখন মিডল রেঞ্জ কিনে তখন আপনি দশটা পনেরোটা বিশটা করে কিনে।